জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা লক্ষ্মী। দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হবে উনিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। এই পূর্ণিমাকে শারদ পূর্ণিমাও বলা হয়ে থাকে। ভক্তবৃন্দ, মান্যতা রয়েছে এই দিন ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে মাতা লক্ষ্মীর পূজার্চনা করলে মাতা লক্ষ্মী ভক্তের মনের সকল ইচ্ছা পূরণ করে থাকেন। মাতা লক্ষ্মী সারা বছর সেই গৃহে বিরাজ করেন এবং সেই গৃহে যশ, প্রতিপত্তি, সম্পদ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। তবে ভক্তবৃন্দ, এই পবিত্র দিনে এমন কয়েকটি কাজ ভুলেও করা চলবে না। এই কাজগুলি আপনি ভুলেও করে ফেললে মাতা লক্ষ্মী অত্যাধিক রুষ্ট হয়ে যান এবং তিনি সেই গৃহে প্রবেশ করেন না। এই ভুলগুলি সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি দেখার পর সামান্য উপকৃত হলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে লিখুন জয় মাতা লক্ষ্মী। সর্বপ্রথমেই যে কথাটি বলবো তা হলো, মাতা লক্ষ্মীর পূজার যে বাসন আপনারা ব্যবহার করবেন তার মধ্যে যেন লোহার বাসন না থাকে। ভক্তবৃন্দ, লোহার বাসন অলক্ষ্মীর প্রতীক। যে গৃহে লোহার বাসন দ্বারা লক্ষ্মী পূজা করা হয়ে থাকে সেই গৃহ থেকে মাতা লক্ষ্মী তৎক্ষণাৎ বিদায় নেন। দ্বিতীয়ত যে কথাটি বলবো তা হলো, মাতা লক্ষ্মীর পূজার সময় ঘণ্টা ব্যবহার করা চলবে না। মাতা লক্ষ্মীর পূজায় তুলসী পত্র ব্যবহার করা যাবে না এবং সাদা ফুল ভুলেও ব্যবহার করা যাবে না। মাতা লক্ষ্মীর পূজার সময় রঙিন ফুল, লাল ফুল ব্যবহার করতে হবে। সাদা ফুল ব্যবহার করলে আপনারা মাতা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। এরপর যে কথাটি বলবো ভক্তবৃন্দ, যদি আপনারা মাতা লক্ষ্মীর মূর্তি বা পট স্থাপন করে পূজার্চনা করেন, সেক্ষেত্রে তার নিচে যে কাপড়টি বিছাবেন তা কখনোই সাদা বা কালো রঙের যাতে না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরকমটি করলে মাতা লক্ষ্মী অত্যন্ত কুপিত হন। মাতা লক্ষ্মীর পূজায় তুলসীপত্র ব্যবহার না করা হলেও ভগবান বিষ্ণুর চরণে অবশ্যই দুটি তুলসীপত্র নিবেদন করতে ভুলবেন না।
ভক্তবৃন্দ, ভিডিওতে বলা প্রতিটি কথা অবশ্যই মনে রাখুন এবং মাতা লক্ষ্মীর পূজা করুন, মাতা লক্ষ্মীর অপার কৃপা লাভ করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন এবং মাতা লক্ষ্মীর কৃপায় সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।